আজকে কিছু ইউনিক ডিজাইন বা ইউনিক হেলমেট আপনাদের দেখাবো। নাটকের মাঝখানে একটু ব্ল্যাক আছে, আর একটা ফুল সলিড নাটকরে। সো আপনারা যদি চান যে সলিড নাটকরে নেবেন তাও নিতে পারেন, অথবা এই ব্ল্যাক শেডটা সহ নিতে পারেন। একদম ট্রাস্টের জায়গা দখল করে নিছে, মানে মানুষ এক কথায় এই হেলমেটটা ব্যবহার করে এবং দামের মধ্যে বেস্ট কিছু। হোয়াইট অ্যান্ড রেড অনেক সুন্দর কিন্তু। আর এই হেলমেটটা কিন্তু একটা অসাম ট্রিক্স রয়েছে, এটা আপনি যখন পারচেস করবেন আমাদের কাছ থেকে এইভাবে পাবেন। এখন বলতে পারেন ভাই এখানে একটা শেড আছে, এটা পাবো কোথায়? এটা কিছুই না, এটা আমাদের এক্সট্রা একটা দেওয়া থাকে। আপনি চাইলে এই ভাইজরটা খুলে ফেলতে পারেন, খুলে এটাই ব্যবহার করতে পারেন, অথবা এটা খুলে আপনি ভাইজর দিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। স্টিল বার্ডের এই হেলমেটটা চিনে না এরকম মানুষ নাই বললেই চলে, মানে সবার পছন্দ। এটা হলো স্টিল বার্ড Air 3। আমি একটু পরেই দেখাই, কারণ এই হেলমেটটা আসলে পরার কিছু নাই, মানুষ এমনি নিয়ে যায়, এটা এমনি চলে যায় আমাদের। তারপরে ভিডিও দিলাম, যারা ঢাকার বাইরে আছেন তারা তো সচরাচর পান না, তো যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে রিসিভ করবেন আমাদের এই হেলমেটটা কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। আমি একটু ফার্স্ট সাউন্ডে দিলাম, আর মনে হচ্ছে না ফুল ভাইজর পরবেন। দেখেন একদম অনেক বেশি নিচ পর্যন্ত এই ভাইজরটা আমাকে কাভার করতেছে ধুলাবালি থেকে। হেলমেট চুরি হয়ে যায় হাফ ফেস, কারণ হাফ ফেস তো লক করার অপশন থাকে না। এটা একদম ডাইরেক্ট শেলের ভিতর দিয়ে ফুটো করা, আপনি সুন্দর মতো লক করে রাখতে পারবেন লকার দিয়ে। এটা হলো মাত্র 900 গ্রাম, এতটা লাইট ওয়েট, মাত্র 900 গ্রাম। এটাও কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ওপেন ফেস হেলমেটগুলো। বিশেষ করে আমরা কিন্তু ওপেন ফেস নিয়ে বেশি একটা ভিডিও করা হয় না, তাই আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই একটু হাফ ফেস বা ওপেন ফেস হেলমেট দেখাবেন, অবশ্যই একটু প্রাইসের মধ্যে বেস্ট হেলমেট। ইনশাল্লাহ আজকে অনেক কালেকশন আছে, সো যার যেমন চাহিদা ইনশাল্লাহ এই ভিডিও থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি অবস্থান করছি নাবিল অটোতে। আর নাবিল অটোর লোকেশনটা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা যে কোনো স্থান থেকে ঢাকার প্রাণকেন্দ্র মিরপুরে চলে আসবেন, মিরপুর 10 নম্বরে ফলপট্টির মসজিদে দিয়ে সোজা সামনে চলে আসবেন, একদম রাস্তার শেষ মাথায় আসলে হাতের ডান পাশে পেয়ে যাবেন দেওয়ান প্লাজা। দেওয়ান প্লাজার ভিতরে একটি গলি আছে, গলিতে ঢুকলে 3 নম্বর দোকানে কিন্তু নাবিল অটো। আর আপনারা যদি খুঁজে না পান, জাস্ট মার্কেটের সামনে বা 10 নম্বর আশেপাশে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটা ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওকে, সো পুরো ভিডিও জুড়ে আমি আছি বাহার, বাহার ব্লগসের পক্ষ থেকে। সো আজকে কিছু ইউনিক ডিজাইন বা ইউনিক হেলমেট আপনাদের দেখাবো। ফার্স্ট অফ আমার সামনে একটা গ্ল্যাডিয়ার্সের একটি হেলমেট দেখতে পাচ্ছেন। ফার্স্ট যেই গ্রাফিক্সটা বা কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড রেড, অনেক সুন্দর কিন্তু। আর এই হেলমেটটা কিন্তু একটা অসাম ট্রিক্স রয়েছে, দেখাচ্ছি। তার আগে দেখেন কিন্তু ভাইজর আছে, ভাইজরটা কিন্তু আপনার ইনার ভাইজর আছে, যেটা আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, যেটা আপনি ক্লিন করে আপনি লং টাইম পরতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি একটা হেলমেট আপনাদেরকে একটু পরে দেখাই। ফার্স্ট অফ এটাই একটু পরে দেখাই, যেহেতু সাদা কালারটা খুব সুন্দর, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আবার যদি ভাইজরটা নামিয়ে দিই অনেক ভালো লাগতেছে। এখন এটার সাইড ভিউটা আপনাদের দেখাইলাম, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে ফার্স্ট অফ। আচ্ছা, তো এই হেলমেটটার কিছু কালার রয়েছে আর এক্সট্রা কালার আপনাদের ফার্স্ট অফ দেখিয়ে দিই। সবার পছন্দের যে ব্ল্যাক কালারটা চাচ্ছেন, ম্যাট ব্ল্যাকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কারণ এই কালারটা আমার অনেক ভাইরা পছন্দ করেন। হ্যাঁ, তারপরে রয়েছে নাটো গ্রে। নাটো গ্রে কিন্তু দুইটা এডিশন আছে, একটা নাটো গ্রের মাঝখানে একটু ব্ল্যাক আছে, আর একটা হলো ফুল সলিড নাটো গ্রে। সো আপনারা যদি চান যে সলিড নাটো গ্রে নেবেন তাও নিতে পারেন, অথবা এই ব্ল্যাক শেডটা সহ নিতে পারেন। বাকি সব কিছুই কিন্তু এক। ওকে, এটার ওয়েটটা কিন্তু খুবই লাইট ওয়েট, যেটা আপনি মাথায় পড়লে আপনার ঘাড় পেইন হবে না, বা ঘাড়ে পেইন বা মাথায় পেইন হবে না। এটা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো গান গ্রে, বা আপনার এটা অনেক সময় টাইটেনিয়াম গ্রেও বলে। সো এই গ্রেটা কিন্তু আছে একটা সেম দুইটা কালার, একটা সলিড গ্রে আর একটা হলো আপনার উপরে একটু ব্ল্যাক শেড দেওয়া রয়েছে। হ্যাঁ, সো বলেছিলাম যে এই হেলমেটে কিন্তু একটা টুইস্ট আছে, টুইস্টটা কিন্তু আমি আপনাদেরকে এখনো বলিনি, টুইস্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা আপনি যখন পারচেস করবেন আমাদের কাছ থেকে এইভাবে পাবেন। এখন বলতে পারেন ভাই এখানে একটা শেড আছে, এটা পাবো কোথায়? এটা কিছুই না, এটা আমাদের এক্সট্রা একটা দেওয়া থাকে। আপনি চাইলে এই ভাইজরটা খুলে ফেলতে পারেন, খুলে এটাই ব্যবহার করতে পারেন, অথবা এটা খুলে আপনি ভাইজর দিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর অনেক আছে একটু মানে বেশি ধুলাবালি আসে, তখন ফুল ফেসটা মানে ফুল ভাইজরটা ব্যবহার করতে চায়। আবার অনেকে চাচ্ছেন যে আমি একটু ভালো বাতাস নিবো, আলো বাতাস ভিতর চালাবো, সেক্ষেত্রে আপনি শুধু সানভাইজার দিয়ে কিন্তু রাইড করতে পারবেন। আচ্ছা, তো এই চমৎকার হেলমেটের প্রাইসটা রাখা হচ্ছে কিন্তু অনলি 2200 টাকা করে। আর এটা কিন্তু দুইটা সাইজ আছে, এম এবং এল। সো এই হেলমেটটা নেওয়ার জন্য কি করতে হবে? হেলমেটটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিন যে নাম্বারটি রয়েছে, নাম্বারে আপনার যেই কালারটি ভালো লাগছে সেটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আপনার সাইজ এবং আপনার ঠিকানা কোথায়, ফোন নাম্বার দিয়ে দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানা। এগুলো প্রত্যেকটা হোম ডেলিভারি হয়। হ্যাঁ, আপনি যদি চান হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা কুরিয়ার সুন্দরবন বা যে কোনো এজিআর এইসব সুন্দরবনের মাধ্যমে, এইসব কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এখন আরেকটা হেলমেট দেখাচ্ছি, যেটা হলো এয়ার ভেন্টিলেশনের বস, নামি এয়ার। আচ্ছা, সো এই যে স্টিল বার্ডের এই হেলমেটটা চিনে না এরকম মানুষ নাই বললেই চলে, মানে সবার পছন্দ। এটা হলো স্টিল বার্ড এয়ার 3। ওকে, এত চমৎকার একটা হেলমেট, মানে বলার বাইরে। এটা সবাই যখন পরে সবার খুব ভালো লাগে। উইথ সানভাইজার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমি একটু পরেই দেখাই, কারণ এই হেলমেটটা আসলে পরার কিছু নাই, মানুষ এমনি নিয়ে যায়, এটা এমনি চলে যায় আমাদের। তারপরে ভিডিও দিলাম, যারা ঢাকার বাইরে আছেন তারা তো সচরাচর পান না, তো যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে রিসিভ করবেন, আমাদের এই হেলমেটটা কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। আমি একটু ফার্স্ট সানভাইজার দিলাম, আর মনে হচ্ছে না ফুল ভাইজার পরবেন। দেখেন একদম অনেক বেশি নিচ পর্যন্ত এই ভাইজারটা আমাকে কাভার করতেছে ধুলাবালি থেকে, ঠিক আছে। সো এটার কিন্তু কালার আছে আলহামদুলিল্লাহ, যেমন আপনি গ্লসি ব্ল্যাকটা পাচ্ছেন, পাশাপাশি ম্যাট ব্ল্যাকটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, এবং যারা চাচ্ছেন না একটু ভিন্ন কালার নেবেন, তার জন্য ব্লু কালারটাও রয়েছে। এই চমৎকার স্টিল বার্ডের বিশেষ করে যারা ভেন্টিলেশন বেশি চাচ্ছেন তারা কিন্তু এই হেলমেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 2300 টাকা করে। নেওয়ার জন্য প্রসেস একই, যে কালারটা ভালো লাগছে স্ক্রিনশট নেবেন, স্ক্রিন নাম্বার ফোন দেবেন। আর যদি স্ক্রিনশট নিতে না পারেন টেনশন নাই, স্ক্রিন নাম্বারে ভিডিও কল দেবেন হোয়াটসঅ্যাপে, ভিডিও কল এবং আমাদের শোরুম দেখবেন, দেখে যেটা ভালো লাগে সে নিতে পারেন। ভিডিও কল দিয়ে নিতে আমরা কেন বারবার বলি, এতে সুবিধাটা হলো ফার্স্ট অফ যারা প্রতারক আছে তারা করে কি আমাদের ভিডিওটা ডাউনলোড করে প্রতারণা করার চেষ্টা করে, তাদের নাম্বার বসা দেয় নাম্বারের উপরে। আর যখন আপনি ভিডিও কল দিবেন বা তাকে বলবেন ভাই আমাকে অন্য কিছু কালার দেখান, দেখবেন সে ছবি পাঠাইতেছে, ভিডিও কল আপনার কালার দেখাইতে পারবে না, কারণ তার কাছে তো প্রোডাক্টই নাই। সে নেট থেকে ছবি নামাতে পারবে কিন্তু প্রোডাক্ট তো নেট থেকে নামাতে পারবে না। সো আমি আপনাদের বলবো যে যারা প্রোডাক্ট কিনবেন ভিডিও কলে শোরুম দেখবেন, তখন আপনি আমাদের ফেস দেখবেন যে এই যে ভাই কথা বলছে, অথবা আমার পিছনে ক্যামেরার পিছনে কিন্তু আকাশ ভাই আছে, আপনি যখন ফোন দিবেন এই যে আকাশ ভাইকে পেয়ে যাবেন। আকাশ ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে শুনে আপনারা করবেন কি, আপনাদের পছন্দনীয় পণ্যটা অর্ডার করবেন। ওকে, এখন আরও কিছু কালার বা আরও কিছু অন্য ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আপনাদের দেখাই। ফার্স্ট অফ যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দনীয় একটা ব্র্যান্ড, বাংলাদেশের জাতীয় হেলমেট কিন্তু দুইটা আছে, স্টার্স আর ভেগা। সো সেকেন্ড বাই যেটা ভেগা, ভেগার কিন্তু এই হেলমেটগুলো পেয়েছেন হাফ ফেস। দেখেন খুবই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। আর কালার ভেগা তো সবসময় জানেন যে কালারের দিক থেকে ওরা সেরা, এত সুন্দর সুন্দর গ্রাফিক্স ফুল ফেসের নিয়ে এসে হাফ ফেস পাবেন না, হাফ ফেসও কিন্তু প্রচুর গ্রাফিক্স আছে, দেখেন দেখছেন কত সুন্দর, ঠিক আছে। আরো কিছু দেখাই, ব্লু, ব্ল্যাক, গ্রে, ঠিক আছে, খুবই সুন্দর। ওকে, এবং ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, ঠিক আছে, একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট। আরো কালার আছে দেখাচ্ছি, একদমই ব্যাটেল গ্রিন, দেখেন পুরো যুদ্ধক্ষেত্র, পাশাপাশি কাঁটাতারের বেড়াও আছে, সমস্যা নেই, কিন্তু এটা তো আপনার টেনশন নেই। আরেকটা মজার বিষয় হলো আপনারা যারা চাচ্ছেন যে হেলমেট হাফ ফেস নিয়ে টেনশন থাকে না, হেলমেট চুরি হয়ে যায় হাফ ফেস, কারণ হাফ ফেস তো লক করার অপশন থাকে না, এটা একদম ডাইরেক্ট শেলের ভিতর দিয়ে ফুটো করা, আপনি সুন্দর মতো লক করে রাখতে পারবেন লকার দিয়ে, ঠিক আছে। আরো কালার দেখাচ্ছি ভেগার, সবচেয়ে জনপ্রিয় কালার ভেগার, যেটা সবচেয়ে বেশি চলেছিল এই দুইটা কালার দেখেন, দেখছেন কালার কি সুন্দর সুন্দর কালার, দেখলে নিতে মন চায়, ঠিক না ভাই? আচ্ছা, সো আরেকটা লাস্ট একটা কালার দেখাচ্ছি ভেগার আজকের আমাদের কালেকশনের ভিতর, এটা আমার খুব ভালো লাগছে, সিলভার ব্ল্যাক, দেখেন তো অনেক সুন্দর। সো এই হেলমেটটা নিতে পারবেন অনলি 1750 টাকা। আরো আছে, ভাবছেন শেষ? আজকে শেষ করবো না, আজকে হাফ ফেস ওপেন ফেসের যত শখ আছে পূরণ করে দিব। হেলমেট পছন্দ হয় না মানে বললে হবে নাকি, আজকে হেলমেট পছন্দ হইতে হবে। আচ্ছা, গ্ল্যাডিয়ার্সের আরো কিছু হেলমেট আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু অন্য একটা মডেল, ঠিক আছে। এটা হলো মাত্র 900 গ্রাম, এতটা লাইট ওয়েট, মাত্র 900 গ্রাম। এটাও কিন্তু আপনারা লক করে রাখতে পারবেন, ঠিক আছে, হেলমেট আর চুরি হবে না। ওকে, এবং প্যাডিংটা খুবই সুন্দর, এবং প্রত্যেকটা প্যাডিং কিন্তু ওয়াশেবল প্যাডিং, খুব সফট। হ্যাঁ, এটা আরো কিছু কালার রয়েছে দেখাচ্ছি। ওটা ছিল ম্যাট ব্ল্যাক, এটা হলো গ্লসি ব্ল্যাক, ঠিক আছে, ম্যাট ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক, তারপরে ব্যাটেল গ্রিন, ব্যাটেল গ্রিনটাও পেয়ে যাচ্ছেন, খুবই লাইট ওয়েট। সো যাদের বাজেট একদমই কম তারা কিন্তু এটা নিতে পারেন, এইটার প্রাইসটা কিন্তু খুবই কম, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই ওপেন ফেস হেলমেটটি। ওকে, এটা কিন্তু আবার টপ একটা ভেন্টিলেশন আছে, যারা ভেন্টিলেশন চান ওপেন ফেসের ভিতর তারাও কিন্তু এটা নিতে পারবেন। গাইস, এখন এমন একটা হেলমেট দেখাবো যেটা বাংলাদেশের ওপেন ফেসের সেই শুরুর থেকে চলতেছে, মানুষের একদম ট্রাস্টের জায়গা দখল করে নিছে, মানে মানুষ এক কথায় এই হেলমেটটা ব্যবহার করে এবং দামের মধ্যে বেস্ট কিছু। ওকে, সো ব্র্যান্ডটা হলো টর্ক। দেখেন এত সুন্দর একটা হেলমেট, খুবই চমৎকার হেলমেটটি। পাশাপাশি এর ভাইজরটা সবচেয়ে বেস্ট, একদমই লাইট স্মোকি, আপনি ডে নাইটে খুব সুন্দরভাবে এটা রাইড করতে পারেন। পাশাপাশি সানভাইজার আছে বস, বোঝা যায় এত চমৎকার একটা হেলমেট, সানভাইজার আছে, ঠিক আছে। ওকে, সো এটার কালার দেখাচ্ছি, ব্লু তো দেখলেন, আপনাদের সবার পছন্দের ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তারপরে পেয়ে যাচ্ছেন রেড। এই তিনটা তো সলিড কালার দেখাইলাম, এখন সলিড কালার আমার ভালো লাগে না, গ্রাফিক্সও আছে, গ্রাফিক্স দেখবেন পছন্দ হইতে হবে, ব্লু, ঠিক আছে। তারপর রয়েছে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হালকা গ্রে, ঠিক আছে, এটা কিন্তু গ্লসি, ব্লুটা ছিল ম্যাট। আর সবচেয়ে বেশি আমাদের চাহিদা ব্ল্যাক অ্যান্ড রেড, এই যে সবচেয়ে চাহিদা বেশি ব্ল্যাক অ্যান্ড রেড। অনেকে তো আফসোস ভাই টর্ক তো আগে লক করতে পারতাম না, এখন লক করার জন্য এক্সট্রা একটা হুক দিয়ে দিচ্ছে, দেখেন আপনারা লক করে রাখতে পারবেন। হ্যাঁ, সো এই হেলমেটটা সলিড কালারগুলো নিতে পারবেন 1700 টাকায়, সলিড কালারটা 1700 টাকায়, আর গ্রাফিক্সটা পেয়ে যাবেন 1800 টাকা করে। বাজেটের মধ্যে সেরা হাফ ফেস বা ওপেন ফেস হেলমেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আচ্ছা, একটা হেলমেটের গ্রাফিক্স আমার বেগার মিস হয়ে গেছিল, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক অ্যান্ড রেড, যেহেতু বলছিলাম ব্ল্যাক অ্যান্ড রেড মানে একদম মানে সবচেয়ে বেশি সেল কিন্তু ব্ল্যাক অ্যান্ড রেড, যে কোনো হেলমেটের ব্ল্যাক অ্যান্ড রেড মানে খাবেই। এই দেখেন কত সুন্দর, পাইছেন? আচ্ছা, সো এখন আপনাদের আমাদের কাছে কিন্তু আরো অনেক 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 ওপেন ফেস হেলমেট আছে, ইহুই ব্র্যান্ডের আছে, স্টার্স ব্র্যান্ডের আছে, এই যে স্টার্স ব্র্যান্ডের আইকন আছে, ঠিক আছে, এছাড়া অনেকগুলো আছে। সো ওপেন ফেস হেলমেট আপনাদের যারই লাগবে আপনারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে কল করতে পারেন, কারণ এক ভিডিওতে এত হেলমেট দেখালে আপনারাও বিরক্ত হয়ে যান, কোনটা থেকে কোনটা ভুলে যাবেন, দরকার নাই, ঠিক আছে। আজকে বেস্ট বেস্ট কালেকশনগুলো দেখানোর চেষ্টা করেছি। সো কি করতে হবে, এইসব কিন্তু আমরা বেশি সংখ্যক পাই না, এই আপনারা যারা চাচ্ছেন নেবেন, দ্রুত সংগ্রহ করবেন, কেননা এক সপ্তাহ পরে কিন্তু আমরা হয়তো আপনাকে সাইজ দিতে পারবো না, কালার দিতে পারবো না, এই একটা মিস্টেক হয়ে যায়। সো যাদের লাগবে একটু ফাস্ট যোগাযোগ করে মনের মতো নিয়ে নেবেন। আর ভিডিও শেষ করার পূর্বে আবারও লোকেশনটা বলে দিচ্ছি, এটা হলো মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদের গলি দিয়ে সোজা সামনে চলে যাবেন, একদম সামনে হাতের ডান পাশে পেয়ে যাবেন দেওয়ান প্লাজা, দেওয়ান প্লাজার গলির ভিতর দিয়ে ঢুকবেন, তৃতীয় নাম্বার দোকানটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন নাবিলা অটো। আর যারা খুঁজে পাবেন না সমস্যা নাই, ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আপনাদের স্বার্থে একটা কথা বলছি, লোভ করবেন না, লোভ করবেন তো বিপদে পড়বেন। এখন কথা বলতেছেন ভাই লোভ আবার কিভাবে করি? জি, আপনারা লোভ করেন বলে বিপদে পড়েন, খোলামেলা আমি কথা বললাম, মনে কষ্ট নেবেন না। আপনাদের অনেক ভাইরা আছেন এই লোভে পড়েন। এই হেলমেটটার মূল্য 2200 টাকা, ঠিক আছে না? এখন কিছু প্রতারক আমাদের ভিডিও ডাউনলোড করে ওইখানে লিখে দেয় এই হেলমেটটার মূল্য 1200 টাকা, 1500 টাকা, আপনি তো লোভে পড়ে গেলেন।
অনেক সময় 1000 টাকা ভাই অফার, ধামাকা অফার, 1000 টাকা হেলমেট, আপনি খুশি হয়ে নিয়ে নিছেন। আরে সব দোকানে চাইলাম 2200, এইখানে দেখি এই পেজে দেখতেছি 1100। আবার করে কি আমাদের নামেও তারা পেজ খুলে খুলে এটা 1000 টাকা আপনাকে অফার দিল। আপনি করলেন কি, তারে সুন্দর মতো 300 টাকা পাঠা দিলেন, সে পর আপনার নাম্বার দিল ব্লক করে। তো লোভে পড়বেন না, যে হেলমেট কিনবেন ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, দেখে তারপরে অর্ডার করবেন। কারণ প্রতারকের কাছে এত হেলমেট কালেকশন নাই, সে আপনাকে শোরুম দেখাইতে পারবেন না, হেলমেটের কালারও দেখাইতে পারবেন না। সো সেফ থাকুন, সেফভাবে পারচেস করুন। আমরা চাই যে আপনাদের টাকা নষ্ট করবেন না। আর যদি মন চায় যে টাকা অনেক হয়েছে দান খয়রাত করবেন, তাহলে এরকম দান খয়রাত করবেন, সমস্যা নেই। প্রতারকদের দিবেন, ওদের তো কিছু খাওয়া দরকার আছে, ঠিক না? আপনাদের যদি ভালোবাসা বেশি থাকে দিয়ে দিবেন, সমস্যা নেই। তো দর্শক বন্ধুরা আজকে শেষ করছি। আর আমার শরীরে দেখতে পাচ্ছেন চমৎকার একটা উইন্ড ব্রেকার আছে, এছাড়া অনেক কালেকশন আছে উইন্ড ব্রেকারের। যাদের উইন্ড ব্রেকার লাগবে, ডিস্ক লক লাগবে, হেলমেট লক লাগবে, সব কিছু কিন্তু আমাদের কাছে আছে। গ্লাভস আছে, ফুল ফেস আছে, যাই লাগবে, জাস্ট কি লাগবে জানাবেন। বাট আজকে শুধুমাত্র ওপেন ফেস নিয়ে আলোচনা করেছি। সো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আর কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনায় আমি বাহার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।